ট্রিপল নাইনের মাধ্যমে একটা সংবাদ পাই যে একটা বাসে ডাকাতি সংঘটিত হচ্ছে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের mobile party A T S I Shamsul Haque তার পার্টি সহ টেরিয়াল বাজারে চেকপোস্ট করতে থাকে। তখন গাড়িটি আসা চেকপোস্টের সামনে থামায়। থামানোর সঙ্গে সঙ্গে ওই গাড়িতে ড্রাইভার এবং হেল্পার এবং সুপারভাইজারগণ জানায় যে গাড়িটি সায়দাবাদ থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আসতেছিল। ফেনীতে চারজন যাত্রী ওঠে। চারজন যাত্রীর মধ্যে দুইজন যাত্রী চৌদ্দগ্রাম জগন্নাথ পুকুর পাড়ের ওখানে নামতে চায় এবং সেখানে নামায়। সেখানে স্লো করার সাথে সাথেই বলে সাত আটজন ডাকাত পাইপ, রড, পাথর ইত্যাদি নিয়ে গাড়িতে ওঠে। ওঠানোর পরে পরে ড্রাইভারকে আক্রমণ করে গাড়ির নিয়ন্ত্রণের জন্য। গাড়ি এবং হেল্পারকে এবং সুপারভাইজারদেরকে মারপিট করে যাত্রীদের কাছে যখন যারা তারা লুটপাট করা শুরু করে তখন যাত্রীরা দুজন কে আটক করে ফেলে আর বাকিরা সেখানে নেমে যায়। পরে ড্রাইভার এই দুজনকে নিয়ে দ্রুত গতিতে চালায় আসতে থাকে। পথিমধ্যে কোথাও তারা নিরাপত্তা বোধ না করিয়া তারা চলে আসে। পরবর্তীতে দুজন ডাকাতকে আটক করি। এদের একজনের বাড়ি হচ্ছে খাগড়াছড়ি, আরেকজনের বাড়ি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম এবং তাদের সাথে আরও অন্যান্য ডাকাতরা আছে, তাদের ওই কুমিল্লা অঞ্চলের ডাকাত বলে মনে হচ্ছে। হাইওয়ে পুলিশ সবসময় তৎপরতা আছে এবং ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম পর্যন্ত আমরা প্রতিটা থানায় আমরা সবসময় রাত্রি হওয়ার সাথে সাথে গিয়ে আমরা যাতে ডাকাতি প্রতিরোধ করা যায় সেই ব্যবস্থা আমরা মোবাইল টহল এবং স্থানীয় লোকাল থানার মাধ্যমে আমরা ব্যবস্থা নিয়ে থাকি।